বিয়ে করছেন শরিফুল রাজ ও শবনম বুবলি। না, আপনি ভুল শোনেননি। জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন শরিফুল রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কুল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20 জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন শবনম বুবলি। 2020 সালের 21 মার্চ তাদের পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এদিকে নতুন খবর হলো, গেল 13 মে বিয়ে করছেন শরিফুল রাজ ও শবনম বুবলি। উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে, তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিযোজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দোয়েলের দেশ নামের একটি সিনেমায় অভিনয় করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলি। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেও অবাক করার বিষয় হবে না, কারণ এ দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে।